অন্যান্য বড় বড় মাদ্রাসা আছে, তাদেরকে আমি মাথার উপরে রাখছি, কিন্তু শাহেনশাহে সিরিকোট অবশ্যই আল্লাহর ওলি, অবশ্যই আওলাদে রসুল হওয়ার কারণে যেই খুশবু জামিয়ার থেকে বের হয়, এই খুশবু কোথাও পাওয়া যায় না। একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর ওলিতে কোনো ধরনের সন্দেহ আছে? এই জন্য বলা হয়, বৃক্ষ তোমার নাম কি? হনাওয়া। বৃক্ষ তোমার নাম কি? ফল যখন দেখবেন বুঝবেন এটা আম গাছ, ফল দেখলে বুঝবেন এটা আপেল গাছ, ফল দেখলে বুঝবেন এটা কি? কাঁঠাল গাছ। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
এত আস্তে, আরো জোরে।
সুবহানাল্লাহ।
এই জন্য জামিয়ার ছাত্র যারা, আলেম যারা, হাজার হাজার আলেম ব্রিটেনে, আমেরিকার মসজিদে পর্যন্ত খুতবা দিচ্ছে জামিয়ার প্রোডাকশন।
সুবহানাল্লাহ।
লন্ডনে, সৌদি আরবে, আরব আমিরাতে, কুয়েতে, কাতারে তো অসংখ্য জামিয়ার ছাত্র মসজিদের ইমাম আছে না নেই? ঢাকায় আছে, ঢাকা ইউনিভার্সিটির প্রফেসর আছে, সুপ্রিম কোর্টের আইনজীবী আছে, আমার দুই তিন ব্যাচ জুনিয়র। বর্তমানে গত ইলেকশনের মধ্যে ইসলামী ফ্রন্ট থেকে রাঙ্গুনিয়ার থেকে কি করছিল, ইলেকশন করছিল অ্যাডভোকেট ইকবাল হাসান, মেধাবী, জামিয়ার ছাত্র, জামিয়ার থেকে কামিল, আবার চিটাগাং ইউনিভার্সিটি থেকে আইন বিষয়ে অনার্স মাস্টার্স, তারপরে এখন সুপ্রিম কোর্টের আইনজীবী। আলহামদুলিল্লাহ। এরকম অনেক আছে না নেই? আছে। জামিয়ার ছাত্ররা চট্টগ্রামে, সারা বাংলাদেশে কয়েক হাজার মসজিদে একসাথে জুমার দিন খুতবা দেয়।
সুবহানাল্লাহ।
এটা আল্লাহর ওলির তাসির। হন হার তাসির? এখানে জামিয়া আমার এটা, এখানে একটা মাদ্রাসা দেখলাম আসার সময়, নাম কি? দেখছেন কত সুন্দর নাম দিছে, পাক পাঞ্জাতন। মানি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত আলী রাদিয়াল্লাহু হতান হদ রাদিয়াল্লাহু, মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ইমাম হাসান রাদিয়াল্লাহু আনহু, ইমাম হোসেন রাদিয়াল্লাহু, কয়জন?
পাঁচজন।
যে পাঁচজন এক চাদরের মধ্যে ঢুকেছিলেন, আল্লাহ কোরআনের আয়াত নাজিল করেছিলেন, "إنما يريد الله ليذهب عنكم الرجس أهل البيت ويطهركم تطهيرا." সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
সে পাক পাঞ্জাতন, আমার দিকে দেখেন, নাম দেওয়া হয়েছে, বরকত আছে না নেই?
আছে।
তারপরে কি? তৈয়বিয়া তাহেরিয়া। আল্লামা তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহি, তিনি চিন্তা করলেন, মিশরে আছে, জর্দানে আছে, শুধু সৌদি আরবে ইসরায়েল আর আমেরিকার প্রভাবের কারণে কয়েকটা দেশে মাঝখানে নেই, কিন্তু মিশরে আছে, ইয়ামানে আছে জশ্নে জুলুস। আমাদের বাংলাদেশে যদি হয়, পাকিস্তানেও আছে, ভারতেও আছে, বাংলাদেশে যদি হয় ভালো হবে। আওলাদে রসুল এমন একটা জিনিস চালু করেছেন, প্রত্যেক দরবার থেকে এখন জুলুস বের হয়। এমন একটা কাজ করেছেন, আমরা নাম দিই জশ্নে জুলুস, আর যারা জুলুসের বিরোধিতা করে তারা বলে বর্ণাঢ্য র‍্যালি।
বলো না, বর্ণাঢ্য। খোদার কসম করে বলি, বর্ণাঢ্য র‍্যালির যে অর্থ, জশনে জুলুসেরও এই অর্থ। তাহলে বোঝা গেল, যারা আহলে সুন্নতের বিরোধী, তারা পর্যন্ত এই জশনে জুলুসের মিছিল, 12 রবিউল আউয়ালের মিছিল, ঈদে মিলাদুন্নবীর মিছিল করে। একটু চিল্লায় বলেন না মারহাবা। বাংলাদেশে এরকম আছে না নেই? তাহলে বোঝা গেল আল্লামা তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহি মুজাদ্দিদ, তিনি এমন একটা কাজ করেছেন যেটা সবাই মেনে নিতে বাধ্য হয়ে গেছে। আবার আমার মুর্শিদ বর্তমান হুজুর কেবলা আওলাদে রসুল আল্লামা সৈয়দ মোহাম্মদ তাহের শাহ মাদ্দাজিল্লুহুল আলীর জবানের কি তাসির, তিনি যে জায়গায় একবার যায় সেই জায়গাটা স্বর্ণ হয়ে যায়। চন্দনাইশে ফাটানদন্ডি একটা জায়গা আছে না নেই? এটা চন্দনাইশ না? ফাটানদন্ডির মধ্যে হুজুর কেবলা আসছিল তাহেরিয়া সাবেরিয়া মাদ্রাসার মাঠে। এখন ফাটানদন্ডি চিনা যায় না। সুবহানাল্লাহ বলো না কেন? ফাটানদন্ডি এখন চেনা? ওই বিশাল একটা রাস্তা হয়ে গেছে, ছোট একটা রাস্তা ছিল, বড় রাস্তা হয়ে গেছে, মাদ্রাসা আরেক রকম হয়ে গেছে। মানে হুজুর কেবলার কদম। শুধু তা না, নোয়াপাড়া, এই কিছুদিন আগে, 2016 নাকি 17-তে নোয়াপাড়া হুজুর কেবলা একটা মাদ্রাসা উদ্বোধন করছে, বিশাল এক কারবার, ওইটা দেখলে আশ্চর্য লাগে। এটাকে এখন সবাই সানি জামিয়া বলে, সুবহানাল্লাহ বলেন। ওইখানে ওই দিন একটা মাহফিল করলাম, এখানে একটা তাফসির মাহফিল হয় প্রতি বছর ছোট্ট পরিসরে। ওখানে প্রায় আমি কয়েক বছর গেছি, তাফসির করেছি। সব শিক্ষিত রুচিশীল মানুষ, ওরা এই ধরনের আলোচনা পছন্দ করে। রুচির মধ্যেও বেশকম আছে না নেই? কিছু শ্রোতা আছে ফালতু বক্তার কথা পছন্দ করে, কিছু বক্তা আছে শিক্ষিত বক্তার কথা পছন্দ করে। এরকম শ্রোতার মধ্যে ক্লাস আছে না? আছে। তো আমার ভালো লাগতেছে, আমি যখন আলোচনা শুরু করেছি আপনারা সবাই মাহফিলে বসে গেছেন। আপনারা কি ঠকছেন?
না।
ঠকছেন না হনো? হনো সময় নষ্ট হই না? কারণ আমরা আলতু ফালতু কথা বলার বক্তা না। আমাদেরকে আমার ওস্তাদ, আমার মুর্শিদ আল্লামা সৈয়দ মোহাম্মদ তাহির শাহ মাদ্দাজিল্লুহুল আলী প্রশিক্ষণ দিয়েছেন, মাঠে যাবা, নবীর বাগানের প্রেমের চাষ করবা।
সুবহানাল্লাহ।
আলতু ফালতু কথা বলার দরকার নাই। সুন্নিয়তের কথা, এশকে রসুলের কথা বলবা। একটা মানুষ যদি নবীর প্রেমিক হয়, হাশরের মাঠে রসুল তোমাকে ছেড়ে বেহেশতে যাবে না।
সুবহানাল্লাহ।
এই জন্য আওলাদে রসুল সৈয়দ মোহাম্মদ তাহের শাহ রহমতুল্লাহ আলাইহিকে আমার মনে হয় তিনি জমানার গৌস। ওনাকে আমার মনে হয়, এটা আমার পীর হিসেবে আমি শ্রদ্ধা করে বলছি, বাকি আল্লাহ ভালো জানে। আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।